বোতল দিয়ে আমি সুন্দর এই ফ্লাওয়ারগুলো তৈরি করেছি। তো এটা কিভাবে তৈরি করলাম চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার এগুলোই লাগতেছে, বোতল, একটা কেচি লাগবে, তার কাটা লাগবে, এই তো। এই যে প্রথমে আমি এই বোতলটা সুন্দর মতন মুখ বরাবর কেটে নিলাম। এখন এটা আমি দুই দিকে একটু কেটে নিব। এখন এটা মাঝখান দিয়ে আমি আর একটু কেটে নিব। এটা আমার ছোট ছোট পাপড়ি হবে সেই জন্য। তো এই যে এটা এখন আমি সার্কেল করে কেটে নিব, একটু গোল মতন, একটা ফুলের যে চারটা পাপড়ি হবে সেরকম। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি পাপড়ির শেপ দিয়ে নিব। চারোদিকে চারটা লাইন মতো আগে আমি কেটে নিয়েছি। এখন আমি পাপড়ির এই যে শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সুন্দর মতন আমি চারটা পাপড়ি তৈরি করে নিয়েছি এই যে এরকমভাবে। তো আমার পাপড়িগুলো করা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এরকমভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি আর কি। তো এখন এই যে এই মোমবাতিটা আমি জ্বালিয়ে নিব। দেশলাই দিয়েও করা যায়, তবে হাতে একটু বেশি তাপ লেগে যায়, যার কারণে আমি এই যে মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছি এবং সুন্দর মতন পাপড়ি শেপ দিয়ে নিচ্ছি। মাঝখানে চাপ দিলে এটা সুন্দর মতন এই যে দেখুন ফুলের মতন হয়ে যাবে আর কি। তো এরকমভাবে আমি সবগুলো ফুল তৈরি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমার তার কাটা লাগবে। আমি যে বরাবর আর কি ডাল বানাবো সেরকম। তো আমি তার কাটাটা আগে একটু তাপিয়ে নিচ্ছি। এখন এখানে দুইটা ছিদ্র করে নিব, কারণ এর মাঝখানে আমি পার্ল ঢুকাবো এই কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি সুন্দর মতন তাপ দিয়ে এই বোতলটা ছিদ্র করে নিলাম ফুলের মাঝখানে আর কি। তো এখন এই যে এরকম আমি আগে একটা বোতল কেটে ফুল বানিয়েছি, সেই ফুলটা নিয়েছি। তারপর এরকম তার কাটা ঢুকিয়ে একটা পার্ল আমি নিলাম, যতটুকু আন্দাজে আমার লাগবে ততটুকু। তারপরে এই যে এই পিছন দিয়ে আবার আমি তার কাটাটা বের করে দিলাম। যেহেতু আমি দুইটা ছিদ্র করে নিয়েছিলাম তাই কারণে আরেকটা ছিদ্র দিয়ে ঢুকিয়ে অন্য ছিদ্র দিয়ে আমি বের করে নিয়েছি। এখন এটা ভাজিয়ে ভাজিয়ে এই যেরকমভাবে আমি ডালটা করে নিয়েছি, এই যে আমার ফুলটা রেডি হয়ে গিয়েছে। তো এরকমভাবে আমি আরেকটা করে নিব। একটাতে আমি সাদা পার্ল দিয়েছি, একটাতে আমি এই যে লাল রঙের পার্ল দিচ্ছি, তাহলে দুইটা সুন্দর লাগবে আর কি, দুই রকমের দুই কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডালটা সুন্দর মতো একটু শক্ত করে নিচ্ছি। এই যে আমার ফুলটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এরকম আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে বলেন তো? আপনারা কমেন্ট করলে কিন্তু ভালো লাগে কাজ করতে। সুন্দর সুন্দর কমেন্ট করলে, কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে। তো এই যে আমার ফুলগুলো হয়ে গিয়েছে, কেমন হয়েছে বলেন তো? আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।